হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাকে, আপনার মাধ্যমে আমরা পুরো দেশবাসীকে আমি ধন্যবাদ জানাবো এবং সেই সাথে ধন্যবাদ জানাবো আজকের আমাদের এই সহযোদ্ধা সংগ্রামী ভাইয়েরা সবাইকে আমি ধন্যবাদ জানাবো। আপনি যদি লক্ষ্য করেন, আমরা যে স্থানে অবস্থান করতেছি, এই যে গোল চত্বর, এই গোল চত্বরটা যে নির্মাণ হয়েছে, এই নির্মাণটাকে বাস্তবায়ন রূপ, এই রূপটা দিতেও আমাদের উপসহকারী প্রকৌশলী ভাইরা আমাদেরকে মাঠে অক্লান্ত পরিশ্রম করে এই রূপ দিয়েছে। বাংলাদেশের রাস্তাঘাট, রেলপথ, ব্রিজ এবং পাওয়ার সেক্টর, সকল সেক্টরে আমাদের উপসহকারী প্রকৌশলী ভাইদের অবদান তা মানে কি আর বলবো, অক্লান্ত অবদান রয়েছে। তাদের পরিশ্রম, দিনরাত হাড় ভাঙা পরিশ্রম করে তারা উপসহকারী প্রকৌশলী হিসেবে দায়িত্ব পালন করে। আর পক্ষান্তরে সহকারী প্রকৌশলী সে কাজগুলোকে অবজার্ভ করে থাকে। কিন্তু আমাদের তথাকথিত আজকে দেখা যাচ্ছে যে কিছু উস্কানিমূলক কথাবার্তা বলে আমাদের বুয়েটের ভাইয়েরা, রুয়েটের ভাইয়েরা তারা তাদের নিজের মান থেকে আরও নিচের দিকে আসতে চাচ্ছে। আমরা এখানে মর্মাহত এবং ব্যথিত। আমরা তাদেরকে সমবেদনা জানাতে পারবো। এমনকি তারা যেভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, এটা আমাদের দেশের জন্য, সকলের জন্য কল্যাণকর নয়। আমরা চাই এই দেশকে বিনির্মাণে আমরা তাদের সহযোদ্ধা হিসেবে থাকতে চাই, কিন্তু তারা আমাদেরকে মাইনাস ফর্মুলা তৈরি করে। তারা বিগত সরকার, পতিত সরকার আওয়ামী লীগের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছে, আমরা বুঝতে পারতেছি। তারা লিপু ভাই নামে এক ভাই, তিনি বিভিন্ন রকম উস্কানিমূলক কথা বলতেছে। আমরা এই শিক্ষিত সমাজ তাদের উস্কানিতে পা দিতে চাই না। আমরা আন্দোলনের মাধ্যমে, আমরা সংগ্রামের মাধ্যমে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, এই দশম কোটা তাদের জন্য নয়, এই দশম কোটা শুধুমাত্র Polytechnic ভাইদের জন্য। এই দশম গ্রেডটা 1994 সালে মীমাংসিত একটা বিষয় এবং 2013 সালে পুনরায় তারা একটা দাবি উত্থাপন করেছিল। সেই দাবিকেও সেই সময়কার সরকার নাকচ করে দিয়েছে এবং Polytechnic ছাত্রদের জন্য, Polytechnic স্টুডেন্ট অর্থাৎ পলিটেকনিকের পাশকৃত ছাত্রদের জন্য দশম গ্রেড। আমরা আপনার মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা কোনো সংঘাত, আমরা কোনো রক্তক্ষয়ী কার্যক্রমে যেতে চাই না। আমরা সুশৃঙ্খল এবং সুন্দরভাবে এটার সুষ্ঠু সমাধান চাই। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ পুরো দেশবাসীকে এবং ধন্যবাদ সেই সাথে আমার সহযোদ্ধাদেরকে। আসসালামু আলাইকুম।
এই কোটা কোটা পরে কর, এই দশম দশম পরে কর। এই।